এটা হলো জামাতের নীতি, এটা জামাতের নীতি। আমরা সবাইকে নিয়ে, দেশটা আমাদের সবার, এই দেশ আমাদের সবার, আমরা সবাইকে নিয়ে আগামী দিনে এই দেশটাকে একটি সুন্দর দেশ হিসেবে গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ। কাজেই ওলামায়ে কেরাম, বিপদ মুসিবত যতই আসুক না কেন, যতই ষড়যন্ত্র করা হোক না কেন, ষড়যন্ত্র আগে হয়েছে না? এই যে পরাজিত সরকার করছে না, ঠেকাইতে পারছে? বলেন, পারছে কি না? পারে না। আপনারা আমাদের মাওলানা খলিল মাদানীর দুই তিনটা হাদিস শুনছেন না শেষের দিকে? হ্যাঁ, সেই জায়গায় তারা যে জায়গায় ছিল, এখন আলেম ওলামার ওই জায়গায় যাওয়া যাইতেছে, যাইতেছে কি না বলেন? যাক, এটা আপনারা চান না? আপনারা ওখানে যান, এটা চান না আপনারা? যাবেন ইনশাআল্লাহ। কি বলেন?
ইনশাআল্লাহ।
যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সব শেষ কথা হলো, আমরা সকল ওলামায়ে কেরামকে ঐক্যবদ্ধ করতে চাই।
ঠিক।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। বলেন তো, এই আয়াত আলেম ওলামা জানে কি জানে না? জানে না। এরকম লোক, সাধারণ লোকেরা দিয়ে আয়াত জানে। জানে না?
জানে।
ওমান ইয়াতাসিম বিল্লাহ ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। এটাই হলো সঠিক রাস্তা। কি ঠিক আছে কি না?
ঠিক।
সুতরাং আমরা সবাইকে ঐক্যবদ্ধ করবো। আমি এই টাঙ্গাইল জেলার সকল ওলামা একরাম যারা আজকে আমরা উপস্থিত হয়েছি, স্টেজে যারা আছেন, আমাদের জেলা আমির সহ সকল নেতৃবৃন্দের কাছে আমি অনুরোধ জানাতে চাই, এই জেলার ওলামা একরাম যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, এই জেলার নেতৃত্ব দেবেন ওলামা একরাম ইনশাআল্লাহ। এই জেলার ওলামা একরাম যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, এই জেলার নেতৃত্ব দিবে জামাত ইসলামী ইনশাআল্লাহ। কি বলেন? এটা আপনারা চান না?
চাই।
এটা চাই কিনা বলেন?
চাই।
বাংলাদেশের রাজনীতিতে ওলামা একরাম ঐক্যবদ্ধ হচ্ছে, এই সুর একটা উঠছে না?
জি।
এ কারণে কিন্তু বহু লোকের কিন্তু ঘাম ছুটে গেছে। আমার কথা কি বুঝতে পারছেন?
জি।
আমরা ঘাম আরো ঘাম। আমরা যদি ঐক্যবদ্ধ হই, এই বাংলাদেশের ঢাকায় আলফালাহ মিলনায়তনে সকল স্তরের ওলামা একরাম, বিশেষ করে কওমি লাইনের বড় বড় আলেম সেখানে উপস্থিত ছিলেন। বিভিন্ন দল এবং বিভিন্ন মার্কাজের সবচেয়ে বড় আলেম যারা এরা উপস্থিত ছিলেন, তাদের বক্তব্য আপনারা ইউটিউবে অনেকেই শুনছেন। সেখানেও আমি এই কথাটা বলছিলাম, বাংলাদেশের ওলামা একরাম যদি ঐক্যবদ্ধ হয়, আগামী দিনে বাংলাদেশের ইসলামের বিজয় কোনো শক্তি ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। কাজে আমরা এই জেলার সকল ওলামা একরামকে ঐক্যবদ্ধ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যাতে করে টাঙ্গাইল জেলা থেকে ওলামা একরামকে ঐক্যবদ্ধ করার যে আন্দোলন, সেই আন্দোলনে টাঙ্গাইল জেলার ওলামায়ে কেরাম ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। কাজেই আজ থেকেই আমরা সিদ্ধান্ত নিয়ে ফিরে যাব, টাঙ্গাইল জেলার কোন ওলামায়ে কেরামের কাছেই এমন যেন না হয় আমরা বসতে পারি নাই, এমন যেন না হয় কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে দাঁড়ায় যায়, এই লোকেরা জামাত ইসলামী করেছে, এই লোকেরা ইসলামকে বিজয়ী করার কাজ করেছে, কিন্তু আমাদেরকে ঐক্যবদ্ধ করার কোনো কাজ তারা করে নাই। বলেন, যদি কেউ করে আমরা কোনো জবাব দিতে পারবো? পারবো না। এজন্য আমরা সবাই মিলে সেই কাজটা আমরা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।